তার রান্নাঘর থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমি একটা মজাদার নুডলসের রেসিপি নিয়ে এসেছি। এখানে আমি 200 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসটা আমি আগে থেকে কোয়াটার চামচ গোলমরিচ আর হালকা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন মাংসটা আমি একটু ভেজে নিব। মাংসগুলো আমি উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, যেহেতু নুডলস সেজন্য। দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট, আধা চা চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 প্যাকেট মশলা। নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেখান থেকে আমি 1 প্যাকেট নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হট টমেটো সস আর একটা টমেটো। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটাকে 2-3 মিনিট ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সবজি। এখানে আমি আলু কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা আর একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সবুজ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর দিয়ে দিচ্ছি গাজর। দিয়ে দিচ্ছি ভাজা মাংসগুলো। আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, আরও আধা কাপের মতো পানি দিয়ে দিলাম, টোটাল 1 কাপ। বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম এবং লোর মাঝামাঝি করে দিচ্ছি আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি এটাকে 8 থেকে 9 মিনিট রান্না করব, আর অবশ্যই কিন্তু আমি নেড়ে চেড়ে দিব। 9 মিনিট পর আমি চলে আসলাম।
এগুলো কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসগুলো একটু উঠিয়ে নিচ্ছি। এখানে আমি নুডলস নিয়েছি 3 প্যাকেট। আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি, কারণ নুডলস তো সবাই সেদ্ধ করতে পারি আমরা। আর নুডলসের মধ্যে যে মশলাগুলো থাকে, মশলার প্যাকেটগুলো, সেগুলো আমি নুডলসগুলোর মধ্যে মাখিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে সবগুলো উপকরণ নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এখন আমি 2 থেকে 3 মিনিট মিডিয়াম এবং লো আঁচে এই নুডলসটাকে একটু ভেজে নিব। নুডলসটা আমার হয়ে গিয়েছে। খুবই মজাদার একটা নুডলসের রেসিপি, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।